তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, পরীক্ষা কবে শুরু হবে, এই প্রসঙ্গে আজকে তোমাদের ভিডিওটা শুরু করতে চলেছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে একটি প্রশ্ন, আর দ্বিতীয় প্রশ্ন পরীক্ষা কবে শুরু হবে, আদৌ কি পরীক্ষা হবে। এই প্রশ্নগুলো এখন তোমাদের মুখে হুবহু হয়েই যাচ্ছে, এজন্য আজকের ভিডিওটা আমি তৈরি করেই ফেললাম। তো চলো আমরা দেখে আসি শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, পরীক্ষা কবে শুরু হবে। শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে যা জানালেন মন্ত্রী, এটা একদিন আগেকার নিউজ। আমরা এখানেই একটি শিক্ষামন্ত্রীর ছবি দেখতে পাচ্ছি। নিচে বলা হয়েছে সাম্প্রতিক পরিস্থিতির বিবেচনায় বন্ধ রয়েছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। ধীরে ধীরে জীবনযাপন স্বাভাবিক হতে শুরু করলে প্রশ্ন দেখা দিয়েছে কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান। তারপরে নিচে লেখা হয়েছে এই প্রসঙ্গে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী জানিয়েছেন শতভাগ নিরাপত্তার নিশ্চয়তা না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। তাহলে এখানে আমরা প্রথম উত্তরের প্রশ্ন কিন্তু পেয়ে গেলাম। শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়ায় পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। এবার নিচে লেখা আছে বুধবার সাংবাদিকের প্রশ্নের জবাবে একথা জানান মন্ত্রী। তিনি বলেন, এখনও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ তৈরি হয়নি। এ মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। চলমান এইচএসসি পরীক্ষা শেষ করা সরকারের মূল অগ্রাধিকারের বলেও উল্লেখ করেন মন্ত্রী। এদিকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর ইঙ্গিতপূর্ণ বক্তব্যকে ঘিরে গত রোববার মধ্যরাতে যে বিক্ষুব্ধ হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ছাত্র সমাজ। এরপর সোম, মঙ্গল ও বুধবার টানা 3 দিন সারা দেশের ছাত্র আন্দোলন যেন জোরালো হয়ে ওঠে। আন্দোলন দমাতে পুলিশের পাশাপাশি ছাত্রলীগ, যুব সমাজ ক্ষমতাধীনের মাঠে নামে। এতে সারা দেশের ব্যাপক সংঘর্ষ হয়, ব্যাপক প্রাণহানির ঘটনাও ঘটে। উদ্ভূত পরিস্থিতিতে 16 জুলাই সারা দেশে কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক্যাল সহ পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয় সরকারের পক্ষ থেকে। এর সঙ্গে বন্ধ ঘোষণা করা হয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত মেডিকেল কলেজ, টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত সব কলেজও বন্ধ রয়েছে। পরবর্তী ঘোষণা না পাওয়া পর্যন্ত প্রাথমিকও খোলা থাকবে। তো আজকে আমরা বুঝতে পারলাম স্কুল খোলার পরে তোমাদের পরীক্ষাটা হবে এবং স্কুল খোলার, শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো সিদ্ধান্ত এখনও দেওয়া হয়নি। সার্বিক নিরাপত্তা বুঝে তারা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, আর একটি লাইক করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।